এই যে দেখুন চাইনিজ কোরিয়ান খাবারটা কত সুন্দর হয়েছে। হাতে কয়েক মিনিট সময় নিয়েই কিন্তু ঝটপটভাবে তৈরি করে নিতে পারবেন। খেতে দারুণ লাগে, একদম নরম তুলতুলে, মুখে দেওয়ার সাথেই মিলিয়ে যাওয়ার মতো। হঠাৎ করে মুখরোচক কিছু খেতে মন চাইলে ঝটপটভাবে তৈরি করে খেতে পারবেন। একবার খেয়ে দেখুন, কথা দিচ্ছি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। এই যে দেখুন কত সুন্দর হয়েছে, আমি একটা ভেঙেও দেখাবো আপনাদের। এইভাবে খেতে পারবেন, খেতে কিন্তু দারুণ লাগে শীতের সন্ধেবেলা গরম গরম। নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের জানাই স্বাগত Kajali Village Food রান্নাঘরে। আজকে আবারও নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে খুবই সহজভাবে চাইনিজ কোরিয়ান খাবার তৈরি করে দেখাবো। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। হঠাৎ করে যদি মুখরোচক কিছু খেতে মন চায় তাহলে কিন্তু ঝটপট করে তৈরি করে নিতে পারবেন। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপিটি। এবার সবার প্রথমে একটা বাটি নিয়ে নেব, বড় বাটি। বাটির মধ্যে নিয়ে নেব তিনটে সেদ্ধ আলু। অর্ধেক করে চোচা ছাড়িয়ে ভালো করে আগে একটু সেদ্ধ করে রেখেছি, এতে করে কাজটা তাড়াতাড়ি হবে। এবার একটা গ্লাসের পেছনের অংশ দিয়ে আলুটাকে খুব ভালো করে একটু ম্যাচ করে নেব। এইভাবে একটু ভালো করে ম্যাচ করে নিতে হবে। আপনারা কাঁচা আলুও নিয়ে এইভাবে চোচা ছাড়িয়ে ছোট ছোট ডুমো ডুমো করে কেটে একটু সেদ্ধ করে নেবেন, সেক্ষেত্রেও কিন্তু সেদ্ধটা তাড়াতাড়ি হবে আর খুবই ভালো হবে। তো এখানে আমি আগে আলুটা সেদ্ধ করে রেখেছি। এই যে দেখুন এখানে আলুটা আমি খুব সুন্দরভাবে গ্লাসের পেছনটা দিয়ে একটু চটকে নিয়েছি। এভাবে কিন্তু একদম চটকে নিতে হবে। খুব সুন্দর মিহি হয়ে গেছে। এবার এখানে নিয়ে নেব ছোট বাটি মেপে এক বাটি কর্নফ্লাওয়ার। তো হাতের কাছে যদি কর্নফ্লাওয়ার না থাকে তাহলে কিন্তু ময়দাটাও নিতে পারবেন, তবে কি কর্নফ্লাওয়ারটা নিলে বেশি ভালো হবে। চেষ্টা করবেন একটু কর্নফ্লাওয়ার নেওয়ার। আবার চাইলে কিন্তু কর্নফ্লাওয়ার আর ময়দা একসঙ্গে মিক্স করেও করতে পারবেন। এবার নিয়ে নেব সামান্য একটু লবণ। এবার এই কর্নফ্লাওয়ারের সঙ্গে খুব ভালো করে একটু মেখে নেব। মেখে খুব সুন্দরভাবে একটা ডো বানিয়ে নেব। একদম মসৃণ করে মেখে নিতে হবে। ডো এখানে মেখে নেওয়ার সময় যদি মনে হয় যে কর্নফ্লাওয়ার একটু কম হয়েছে বা ডোটা ঠিকঠাক মতো হচ্ছে না, তাহলে কিন্তু আবার একটু কর্নফ্লাওয়ার বা একটু ময়দা দিয়ে ভালো করে মেখে নেবেন। আর মেখে নিতে নিতে দেখবেন একদম ডোটা কিন্তু খুব সুন্দরভাবে রেডি হয়ে যাবে। এই যে দেখুন এখানে খুব সুন্দরভাবে একদম সফট করে মেখে নিয়েছি। এবার হাতের মধ্যে সামান্য একটু তেল লাগিয়ে নেব। এখান থেকে ছোট করে একটু লেচি বের করে নেব। ঠিক এই মাপে কেটে নিতে হবে। এবার হাতের মধ্যে নিয়ে ভালো করে প্রথমে একটু গোল করে নেব। এই যে দেখুন এখানে খুব সুন্দরভাবে একটু গোল করে নিয়েছি। তারপরে একটু এইভাবে চ্যাপটা মতো করে নিতে হবে। এবার এখানে একটা বোতল নিয়েছি, তো আপনারা যে কোনো বোতল নিতে পারবেন। এখানে আমি একটা ছোট বোতল নিয়েছি। এবার এখানে একটা বাটিতে তেল নিয়েছি, সাদা তেল। তেলের মধ্যে এইভাবে বোতলের মুখটা একটু ভরিয়ে নেব। তারপরে এইভাবে একটু চেপে খুব সুন্দরভাবে একটা মাশরুমের মতো শেপ দিয়ে নেব। এই যে দেখুন এখানে খুব সুন্দরভাবে একটা তৈরি করে নিয়েছি।
এবার একটা থালার মধ্যে নিয়ে নেব। আবারও একটা একইভাবে তৈরি করে দেখাবো। এই যে দেখুন, আবারও খুব সুন্দরভাবে একটু গোল করে চ্যাপটা মতো করে নিয়েছি। আবারও এই বোতলটা দিয়ে খুব সুন্দরভাবে একটু চেপে নেব। এই যে দেখুন, এখানে আবারও একটা খুব সুন্দরভাবে তৈরি করে নিয়েছি। তো সবার প্রথমেই এইভাবেই আগে তৈরি করে নিতে হবে। এগুলো তৈরি করা কিন্তু খুবই সহজ আর খুব ঝটপটভাবে তৈরি করা হয়। বোতলের মুখে যদি একটু আটকে যেতে চায় তাহলে কিন্তু আবারও একটু বোতলের মুখটাতে তেল লাগিয়ে নেবেন, তাহলে দেখবেন খুব সুন্দরভাবে ছেড়ে দেবে। তো এখানে সবগুলোই আমি খুব সুন্দরভাবে তৈরি করে নিয়েছি। আর দেখুন পুরো এক থালা হয়ে গেছে। এবার উনুন জেলে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই নিয়ে নেব কিছুটা জল। জলের মধ্যে দিয়ে দেব ছোট চামচ মেপে এক চামচ সাদা তেল। এখানে জলটা খুব ভালো মতো গরম হয়ে গেছে। এবার এগুলো একে একে জলের মধ্যে ছেড়ে দেব। এগুলো জলের মধ্যে দেওয়ার পর দু মিনিট মতো একটু ভাপিয়ে নিলেই দেখবেন খুব সুন্দরভাবে হয়ে যাবে। তো দু মিনিটই আমি এখানে ভাপিয়ে নেব। এই যে দেখুন, এগুলো আমি জলের মধ্যে দেওয়ার পর আগে ডুবেছিল, তারপর কয়েক সেকেন্ডের মধ্যে কত সুন্দরভাবে জল থেকে ভেসে উপরের দিকে উঠে এসেছে। এবার হালকা হাতে খুন্তি দিয়ে একটু নেড়ে চেড়ে দেবো। এগুলো কিন্তু বেশিক্ষণ ধরে জাল দেওয়ার দরকার নেই, এক থেকে দেড় মিনিট একটু জাল করে নিলেই হয়ে যাবে। এই যে দেখুন, এগুলো আমি খুব সুন্দরভাবে দেড় থেকে দু মিনিট একটু ভাপিয়ে নিয়েছি আর খুব সুন্দরভাবে হয়ে গেছে। এবার নামিয়ে নেব। নামিয়ে একটু জলটা ছেঁকে নিতে হবে। সরাসরি একটা ডালার মধ্যে ঢেলে জলটা ছেঁকে নেব। এই যে দেখুন, এখানে খুব সুন্দরভাবে জলটা ছেঁকে তুলে নিয়েছি। এবার এখানে একটা বড় বাটি নিয়ে নেব। এবার বাটিতে এগুলো ঢেলে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো এক চামচ সয়া সস আর দেবো কিছুটা পরিমাণে টমেটো সস। টমেটো সস দিলে খেতে বেশি ভালো লাগবে, একটু বেশি করে দিতে হবে। আর দেবো এক চামচ তিল, হাতের কাছে থাকলে দেবেন, খেতে ভালো লাগবে, তার সাথে দেখতেও সুন্দর লাগবে। আর দেবো সামান্য একটু ভিনেগার।
আর দেবো এক চামচ কাঁচা পাকা লঙ্কা, আর দেবো একটু কুচানো ধনে পাতা, আর দেবো হাফ চামচ চাট মশলা। এই চাট মশলা দেওয়ার কারণে কিন্তু খেতে একদম চটপটা হবে, খেতে কিন্তু দারুণ লাগবে। আর দেবো স্বাদ মতো লবণ। তো প্রথমে আমি ডোটা মেখে নেওয়ার জন্য লবণ দিয়েছি, সেই কারণে এখন কিন্তু আন্দাজ বুঝে লবণটা দিতে হবে। এবার আবার একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই একটু নিয়ে নেব সাদা তেল। এবার তেলের মধ্যে দেব সামান্য একটু কুচানো রসুন, আর দেবো একটু কুচানো আদা। এবার একসঙ্গে একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। এখানে ভালো করে একটু নেড়ে চেড়ে নিয়েছি, হয়ে গেছে। আর আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া অবধি এবার গরম গরম এই তেলটা এর মধ্যে দিয়ে দেব। এবার সব কিছু একসঙ্গে ভালো করে একটু নেড়ে চেড়ে নেব। ভালো করে নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিতে হবে। সন্ধেবেলা বা বিকেলবেলা এইভাবে একবার তৈরি করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু দারুণ লাগে। দারুণ একটা টেস্টি আর মুখরোচক খাবার, খেতে অসাধারণ লাগে। বাচ্চাদের যদি এইভাবে তৈরি করে দেওয়া যায় তারা কিন্তু মজা করে খাবে। এইভাবে যদি টিফিন তৈরি করে স্কুলে দেওয়া যায় তাহলে কিন্তু টিফিন বক্স আর খালি আসবে না। এই যে দেখুন, এখানে সব কিছু খুব সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি। এবার একটা থালার মধ্যে সাজিয়ে নেব। একদম নরম তুলতুলে, খেতে কিন্তু দারুণ লাগে।
এক
একবার হলেও অবশ্যই তৈরি করে খেয়ে দেখবেন, কথা দিচ্ছি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। তাহলে বন্ধুরা, আজকে চাইনিজ কোরিয়ান খাবার আপনাদের কেমন লেগেছে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আর পুরো ভিডিও দেখে যদি রেসিপি ভালো লেগে থাকে তাহলে সবার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল।
আজকে।
আজকের জন্য রেসিপি এখানে শেষ করলাম, ফিরে আসবো পরের দিন নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।